রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মাধ্যমে আজকে আমরা ইসলাম পেয়েছি, যিনি সুপারিশ না করলে কিয়ামতের দিন কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, যিনি শুধুমাত্র একজন ব্যক্তি যে কিয়ামতের দিন সকল মানুষের এমনকি সকল নবীদের জবান থেকেও বের হবে ইয়া নফসি ইয়া নফসি, শুধুমাত্র আপনার আমার নবীর জবান থেকেই বের হবে অল্টারনেটিভ বাক্য ইয়া উম্মতি। তো এমন একজন ব্যক্তিকে স্বপ্নে দেখার ইচ্ছে আকাঙ্ক্ষা কারই বানা আছে? তো আল্লাহর রাসূলকে স্বপ্নে দেখার আলামত কি, তাকে স্বপ্নে দেখলে চিনার আলামত কি, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব আল্লাহ তৌফিক দাতা। প্রথমে আমরা জেনে নেব যে স্বপ্ন কত প্রকার এবং কি কি। দ্বিতীয়ত আমরা জানব যে আল্লাহর রাসূল তাকে স্বপ্নে দেখার ব্যাপারে কি বলেছেন। জামে তিরমিজির দুই হাজার দুইশত সত্তর নং হাদিস, আল্লাহর রাসূল বলেন আর রুইয়া সালাসা, যে স্বপ্ন হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে ফাররুইয়া সালিহাতু বুশরা মিনাল্লাহ, প্রথম প্রকার স্বপ্ন হচ্ছে যেটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাকে দেখানো হয় সুসংবাদ স্বরূপ। দ্বিতীয় প্রকার স্বপ্ন হচ্ছে ওয়ারুইয়া তাহজিনুন মিনাশ শাইতান, দ্বিতীয় প্রকার স্বপ্ন হচ্ছে যেটা শয়তানের পক্ষ থেকে দেখানো হয়, যে স্বপ্ন দেখলে পরে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যায়, পেরেশান হয়ে যায়। তৃতীয় প্রকার স্বপ্ন হচ্ছে ওয়ার-রুইয়া মিম্মা ইউহাদ্দিসু বিহাল মারউ নাফসাহু, তৃতীয় প্রকার স্বপ্ন হচ্ছে মানুষ জাগ্রত অবস্থায় যেই বিষয়টা নিয়ে বেশি জল্পনা কল্পনা করতে থাকে, ঘুমালে মানুষ সেই বিষয়টাই স্বপ্ন দেখতে পায়। তো এ হচ্ছে তিন প্রকার স্বপ্ন। এবার আমরা জানবো যে আল্লাহ রাসূল তাকে স্বপ্নে দেখার ব্যাপারে কি বলেছেন। সহিহ বুখারীর ছয় হাজার নয়শত চৌরানব্বই নং হাদিস, আল্লাহ রাসূল বলেন মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সে প্রকৃত পক্ষেই আমাকেই স্বপ্নে দেখেছে। ফাইন্না শাইতানা লা ইয়াতাবাসসালু বি, কেননা শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ রাসূলকে স্বপ্নে দেখেছে সে প্রকৃত পক্ষেই আল্লাহর রাসূলকেই স্বপ্নে দেখেছে। শয়তান আল্লাহ রাসূলের সুরত ধরে কাউকে ধোঁকা দেওয়ার ক্ষমতা রাখেন না। তো এবার আমরা আল্লাহর রাসূলকে স্বপ্নে দেখলে পরিপূর্ণ নিশ্চিত হব কিভাবে যে তিনি আল্লাহর রাসূল। তো এই ব্যাপারে আমরা শামায়েলে তিরমিজির সাহায্য নিতে পারি। কারণ হচ্ছে শামায়েলে তিরমিজির মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ দেহের প্রত্যেকটা অঙ্গের আকার আকৃতি বর্ণিত হয়েছে। তো কোনো মানুষ যদি আল্লাহ রাসূলকে স্বপ্নে দেখে তো তার স্বপ্নের বর্ণনাগুলো যদি শামায়েলে তিরমিজির মধ্যে আল্লাহ রাসূলের শরীরের প্রত্যেকটা অঙ্গের যে বর্ণনা দেয়া হয়েছে উভয়টি যদি মিলে যায় তাহলে নিশ্চিত হওয়া যাবে যে এই ব্যক্তিটা আল্লাহ রসুলকে স্বপ্নে দেখেছেন। কারণ হচ্ছে শামাইলে তিরমিজির মধ্যে আল্লাহ রসুলের পূর্ণাঙ্গ গঠন প্রণালী বর্ণিত হয়েছে। আল্লাহ রসুল নবীগণের পর, সাহাবায়ে কেরামের পর স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাদাতা যিনি ছিলেন তিনি হচ্ছেন মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তাআলা। তো মুহাম্মদ ইবনে সিরিনের জামানায় কেউ যদি আল্লাহ রসুলকে স্বপ্নে দেখতেন তো তারা স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য মুহাম্মদ ইবনে সিরিনের কাছে যেতেন। তো কেউ যদি তাকে গিয়ে বলতেন যে আমি আল্লাহ রসুলকে স্বপ্নে দেখেছি, তো মুহাম্মদ ইবনে সিরিন তাকে বলতেন তুমি আল্লাহ রসুলকে স্বপ্নে দেখেছো, তো তার গঠন প্রণালীগুলো একটু বর্ণনা করো, আমি একটু শুনি। তো যদি সেই ব্যক্তির গঠন প্রণালী হাদিসে বর্ণিত গঠন প্রণালীর সাথে মিলে যেত তাহলে মুহাম্মদ ইবনে সিরিন বলতেন যে হ্যাঁ, তুমি অবশ্যই আল্লাহ রসুলকে স্বপ্নে দেখেছো। আর যদি কারো বর্ণনা হাদিসে বর্ণিত বর্ণনা অনুযায়ী না হতো, যে আল্লাহ রসুলের নাক, কান, মুখ সে কেমন দেখেছে, হাদিসে যেমন বর্ণিত হয়েছে তেমন যদি মুহাম্মদ ইবনে সিরিন যদি দেখতেন যে তেমন তো মিলছে না, তখন তিনি বলতেন যে না, তুমি আল্লাহ রসুলকে স্বপ্নে দেখোনি। তো এ হচ্ছে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখার আলামত এবং চিনার আলামত। তাকে স্বপ্নে দেখলে চিনার আলামত হচ্ছে শামাইলে তিরমিজির বর্ণনাগুলো। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মুসলমানকেই যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ব্যক্তিকে স্বপ্নে দেখার তৌফিক দান করেন। এবং আল্লাহ রসুলকে স্বপ্নে দেখার জন্য কি আমল আমরা করতে পারি, কি করলে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা যেতে পারে, এই ব্যাপারে বলবো যে যেই ব্যক্তিটা তার পুরো জীবনটা আল্লাহ রসুলের সুন্নাহ মোতাবেক পরিচালিত করছে, যে ব্যক্তি তার গোটা জিন্দিগিটাই আল্লাহ রসুলের সুন্নত মোতাবেক জীবনযাপন করছে এবং সবসময় আল্লাহ রসুলের উপর বেশি বেশি দুরূদ পড়ছেন, তো সেই ব্যক্তির মাধ্যমে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। এজন্য আমাদের প্রত্যেকটা মানুষের উচিত আল্লাহ রসুলের সুন্নাহ মোতাবেক জীবনযাপন করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করা।